আমি তোমাকে লাইক করি এমনি তো, সত্যি বলছি, অনেক দিন থেকে।
পাকা সরু সরু বর পাকা মোটা, বাস পাকা সরু সরু বর পাকা মোটা, আর এখনকার বিড়ি ভালোবাসছে তা থেকে ছোটা।
কি করছো?
তুমি কে?
প্রিয়া। বলো।
রাতের বেলা আন্ধার থেকে দিনের বেলায় আলো, রাতের বেলা আন্ধার থেকে দিনের বেলায় আলো, আর তোর মতন মিয়া আমার দরকার নেই।
আগেকার বক বসে মাছ ধরার লাগিয়ে, আর এখনকার বিটি সিগারেট ছেলেপেলেদেরকে ভালোবাসছে মোবাইলে রিচার্জ করাবার জন্যে।
হ্যাঁ, তার জন্য তোমাকে অনেকদিন থেকে লাইক করি।
আমার আছে তিন চারটে আছে, না তিনটে চারটে, একজন আমার সঙ্গে আছে।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি নিয়ে চলে এসেছি নতুন prank call করার জন্যে, তারপর আমার দিদার ফোন, ছোটো ফোনে, কেন কি আমাদের বড় ফোন নাই কি আছে, মানে দিল না কেউ। তো এই ফোনটা ফ্রি ছিল, তার জন্য এই ফোনটা নিয়ে চলে এসেছি prank call করার জন্য একটা ছেলেকে। তো আমি লেডিসের ভয়েসে, মেয়েদের ভয়েসে prank call করবো, একটা ছেলেকে প্রপোজ করবো, দেখি কি বলে, রিয়াকশানটা দেখি ছেলেটার। তো চলো গাইস, prank call করা যাক। হ্যাঁ, তো আমি কল করছি, ঠিক আছে? সামনে আসো ক্যামেরাম্যান, আমি তুমি ওখানে দেখো prank.
The number you have dialed is invalid. Please.
তো গাইস কল করছি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
হ্যাঁ,
रुको जरा, सबर करो।
তো গাইস কল করছি।
যে নম্বরে কল করছেন সেটি।
হ্যাঁ, তো গাইস কল করছি এবার।
गजब बेइज्जती है।
তো গাইস কল করছি মেয়েটাকে, কারো কল লাগছে, ভালো লাগিয়েছে লাগিয়েছে।
হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ ওকে,
সুব্রত?
হ্যাঁ
ও আজ আসবে না? আজ আসবে না?
কি বলছো?
আজ আসবে না?
হ্যালো,
হ্যালো,
কি বল?
আজ আসবে না?
হ্যাঁ বল বল।
কি করছো?
তুমি কে?
প্রিয়া।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहां नहीं रुक।
কোন প্রিয়া?
প্রিয়া।
কোন প্রিয়া?
তোমাদের কলেজে
তো কি বলছিস তুই বল না।
আজকে আসবে?
আমি কলেজ যাবো নাই, দিবস দিয়ে কলেজ
কেন?
পালিয়ে নাই।
তোমাকে দেখা পাইনি কলেজে কোনো দিন থেকে।
কি
তোমাকে দেখা পাইনি কলেজে।
তো তুই তোর সাথে দেখা করে কি তুই তো জিএফ হবি কেন খাই?
হ্যাঁ, তার জন্য তোমাকে অনেকদিন থেকে লাইক করি,
আমার আছে তিন চারটে আছে, না তিন চারটে, একজন আমার সঙ্গে আছে।
কিন্তু আমি তোকে লাইক করি তোমাকে, সরি সরি, তোমাকে লাইক করি। আসো কলেজে দেখা করি।
আমার আছে একটা,
কে আছে? কে আছে?
আছে একটা মেয়ে।
আমি তোমাকে লাইক করি, আমি তোমাকে লাইক করি, আসো কলেজ।
रुको जरा, सबर करो।
কাটিয়ে দিয়েছে গাইস। তো গাইস আরো করে ঘুরাই কল করি, হ্যাঁ দেখি কি বলছে।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
কলেজ আসবে?
একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
রাতের বেলা আন্ধার থেকে দিনের বেলায় আরো, রাতের বেলা আন্ধার থেকে দিনের বেলায় আরো, আর তোর মতন মিয়া আমার দরকার নেই।
বাহ বাহ, শোনো শোনো,
বলো।
আমি তোমাকে লাইক করি এমনি তো, সত্যি বলছি, অনেকদিন থেকে।
সুন্দর।
হুম,
ফাটা সরু সরু বর ফাটা মোটা, বাস ফাটা সরু সরু বর ফাটা মোটা, আর এখনকার ব্রিটিশরা ভালোবাসছে তা থেকে ছোটা।
আমি এরকম নয়,
ধারে বসে মাছ ধরার লাগে, বাঁধের ধারে বক বসে মাছ ধরার লাগিয়ে, আর এখনকার ব্রিটিশরা বেটা ছেলেদেরকে ভালোবাসছে মোবাইলে রিচার্জ করাবার জন্যে।
समझ रहे हो? समझ रहे हो आप?
না না, আমি তোমাকে লাইক করি, সত্যি বলছি, অনেকদিন থেকে কলেজে।
আমার আছে একজন তোমার এই নম্বরে ফিরে পাচ্ছে।
ও, কিন্তু আমি তোমাকে লাইক করি,
अरे भाई तुम लोग का नाम लिस्ट में नहीं।
আমার আছে বলবি।
আমাকেও রাখলাও। হ্যালো, আমাকেও রাখলাও।
কাটিয়ে দিল।
ইয়ার দেখি দেখি।
তারপরে আর ডায়লগগুলো শুনলেন গাইস, আরো করি করে দেখি ওকে লাইনে নিয়ে আসছি, যে করে হলো। ডায়লগগুলো মাথা খারাপ করে দিচ্ছি
হ্যালো,
বল বল,
কলটা কাটছো কেন?
কি বলছিস বল বল।
আমি তোমাকে লাইক করি, থাকবে কিনা ওটা বলো।
হ্যাঁ ঠিক আছে, লাইক লাইক লাইক
হ্যাঁ তো ফোন করবে? হ্যাঁ,
ফোনটা বড় কথা।
না না, প্লিজ প্লিজ প্লিজ।
গাইস, কাটিয়ে দিয়েছে গাইস। তো আজের মতো তোমার prank কলটা আর করবো না, একে বিরক্ত হয়ে যাচ্ছে।
তো গাইস পরের ব্লগটা দেখতে আমার খুব সাবস্ক্রাইব করে দেবে।
বলো বলো করবে।
আর একে ব্লক করে দিছি ছেলেটাকে নাম্বারটা। গাইস ওর ডায়লগগুলো শুনলেন গাইস, হেভি মজা লাগলো সে লেভেলে। তো guys tata, bye bye, see you, love you. আর আর একটা prank call নিয়ে আসবো একটা মেয়ের উপরে, মেয়ের মানে আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে prank call করবো, দেখে নিবে এটা পরের ব্লগে। তো টাটা, বাই বাই।